ইতালির প্রতিরক্ষামন্ত্রী গুইডো ক্রোসেত্তোর মন্তব্য এক প্রকার সতর্কবার্তা, যা শুধু ইসরায়েলের সরকার নয়, তাদের জনগণকেও মাটিতে নামিয়ে দিতে পারে। লা স্টাম্পাকে দেওয়া সাক্ষাৎকারে ক্রোসেত্তো স্পষ্টভাবে বলেছেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই নিরীহ মানুষকে মারার অজুহাত হতে পারে না। তিনি আরও উল্লেখ করেছেন, নেতানিয়াহুকে এমন পদক্ষেপ নিতে বাধ্য করতে হবে যা কেবল ইসরায়েলের নয়, তার নিজের জনগণকেও রক্ষা করবে, একটি সরকার থেকে যা মানবিক বিবেচনা হারিয়ে ফেলেছে। ক্রোসেত্তোর বক্তব্যের প্রেক্ষাপটে বোঝা যাচ্ছে, গাজার যুদ্ধ কেবল ফিলিস্তিনিদের উপর সীমাবদ্ধ নয়, এটি ইসরায়েলের অর্থনীতি, গণতন্ত্র এবং আন্তর্জাতিক অবস্থানকে গভীর ক্ষতিতে ঠেলে দিচ্ছে। ঋণ মান হ্রাস, ঋণের সুদের বৃদ্ধি এবং দক্ষ জনশক্তির দেশত্যাগ ক্রমেই বাড়ছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ইসরায়েল যদি অব্যাহত থাকে তবে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য, প্রযুক্তি খাত এবং গবেষণা তহবিল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ক্রোসেত্তো ও বিশেষজ্ঞরা জোর দিয়ে বলছেন, গাজার মানুষের বেঁচে থাকার জন্য খাদ্য ও চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে, জোরপূর্বক স্থানান্তরের পরিকল্পনা বন্ধ করতে হবে, আন্তর্জাতিক আইনের আওতায় মৌলিক মানবাধিকারের প্রতিশ্রুতি দিতে হবে এবং একটি সত্যিকারের যুদ্ধবিরতি গ্রহণ করতে হবে। ইসরায়েলের অব্যাহত ভুল নীতি কেবল দেশকে নয়, পুরো অঞ্চলের জন্য সংকট তৈরি করবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।